আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি দুই দশমিক দুইয়ের তিন নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছিলাম, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজকেও আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি দুই দশমিক দুই লিখে নিচ্ছি। কষে দেখি দুই দশমিক দুই। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো তিন নম্বর থেকে শুরু করে। তিন দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে নিচের অনুপাতগুলির মিশ্র অনুপাত নির্ণয় করি এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত না লঘু অনুপাত না সমানুপাত তা লিখি। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, খাতায় দেখো। এ দাগ দিয়ে প্রশ্নটুকে নেব আট অনুপাত ছয় কমা তিন অনুপাত ছয় ও ছাব্বিশ অনুপাত তেরো। এটাকে মিশ্র অনুপাতে প্রকাশ করব, মানে মিলিয়ে নেব প্রত্যেকটা পুরো পদ একদিকে আর উত্তরপদ একদিকে একদিকে বসে নিয়ে এটাকে মিশ্র অনুপাতে প্রকাশ করে নেব। দেখো, বাম দিকেরগুলোকে পুরোপদ বলা হয় এবং ডান দিকেরগুলো বলা হয় উত্তরপদ। তো প্রথমে পুরোপদগুলোকে একদিকে নিয়ে আসবো, সমান আট গুণিত তিন গুণিত ছাব্বিশ অনুপাত আট গুণিত ছয় গুণিত তেরো। এবার সমান এটিকে উপরে করব, এটিকে নিচে করব। আট গুণিত তিন গুণিত ছাব্বিশ নিচে করব ছয় গুণিত ছয় গুণিত তেরো। এটাকে আবার কাটাকাটি করে নেব। তেরো দিয়ে ছাব্বিশ হয় দুই, আর তিন দুগুণে ছয় হয় দুই, আর এটা হয় চার দুগুণে আট। আরও যাচ্ছে কাটাকাটি, তিন দুগুণে ছয়। তো বেঁচে কী থাকছে, উপরে বেঁচে থাকছে চার আর নিচে থাকছে তিন, সমান চার বাই তিন। এবার অনুপাতে প্রকাশ করে নেব চার অনুপাত তিন। এটাকে করব কি, এটা দেখব গুরু অনুপাত না লঘু অনুপাত না সমানুপাত। দেখো, যদি পুরো পদটা বড় হয় তো গুরু অনুপাত মানে বড়, আর যদি পুরো পদটা ছোট হয় তো মনে রাখতে হবে এটা লঘু অনুপাত, আর দুটো যদি সমান হয় তো মনে রাখতে হবে এটা সমানুপাত। অতএব বোঝা গেল এটা গুরু অনুপাত। তো লিখে নেব গুরু অনুপাত।
এটা সুন্দরভাবে করে দিলাম। এরপরে দেখো বি নম্বর, বি দাগ দিয়ে দিলাম। প্রশ্ন আছে সাত বাই পাঁচ অনুপাত তিন পূর্ণ, সরি এখানে আছে সাত বাই পাঁচ অনুপাত তিন কমা পাঁচ বাই সাত অনুপাত এক পূর্ণ এক বাই ষোলো ও তিন অনুপাত ষোলো। প্রথমে সবটা কিন্তু আমি পূর্ণ ভেঙে নিচ্ছি, একটা পূর্ণ আছে পূর্ণটা ভেঙে নিচ্ছি। তো সমান সাত বাই পাঁচ অনুপাত তিন কমা পাঁচ বাই সাত অনুপাত ষোলো একে ষোলো আর ষোলো আর হাতের এক যোগ, এটা এই একটা যোগ করলে হয় সতেরো আর নিচে হবে ষোলো ও তিন অনুপাত ষোলো সমান সবটা পুরো পদ একসাথে গুণ করে নেব। তো সাত বাই পাঁচ গুণ চিহ্ন এটা হবে পাঁচ বাই সাত গুণ চিহ্ন এটা হবে তিন। এবার দেখো অনুপাত তিন গুণিত সতেরো বাই ষোলো গুণিত ষোলো। এবার দেখো এটা মানে ভাবতে হবে অনুপাত মানে ভাগ ভাবতে হবে। তো আমি করছি দেখো এটাকে এই মতো সাজাতে পারি। প্রথমে এটি বসিয়ে নেব সাত বাই পাঁচ গুণিত পাঁচ বাই সাত গুণিত তিন, এটাকে গুণ চিহ্ন দিয়ে এটাকে উল্টে দেব। তো তিনটা চলে আসবে নিচে, তো উপরে হবে এক বাই তিন গুণিত উপরে চলে যাবে ষোলো, নিচে চলে আসবে সতেরো গুণিত উপরে থাকবে এক আর নিচে চলে আসবে ষোলো। এবার কাটাকাটি করব, দেখো ষোলো ষোলো কেটে দিলাম। এবার দেখো সাত সাত কেটে দিলাম, পাঁচ পাঁচ কেটে দিলাম, তিন তিন কেটে দিলাম। তো উপরে থাকছে বেঁচে এক, নিচে থাকছে সতেরো সমান এক অনুপাত সতেরো। দেখো এটা কিন্তু কত সুন্দরভাবে আমি করে দিলাম। এখন দেখো এটা গুণ অনুপাত না লঘু অনুপাত না সমানুপাত, বোঝা যাচ্ছে যে পুরো পদটা ছোট, তো এটা হচ্ছে লঘু অনুপাত। তো লিখে নেব লঘু অনুপাত, লঘু অনুপাত।
এবার দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব। প্রশ্নে আছে আট অনুপাত পাঁচ কমা সাত অনুপাত বারো ও বাইশ অনুপাত তেরো। এবার দেখো সমান পুরো পদগুলোকে একদিকে গুণ করে নেব, আট গুণিত সাত গুণিত বাইশ অনুপাত পাঁচ গুণিত বারো গুণিত তেরো। এবার দেখো এটিকে উপরে রাখবো, এটিকে নিচে রাখবো। আট গুণিত সাত গুণিত বাইশ উপরে, আর নিচে হবে পাঁচ গুণিত বারো গুণিত তেরো। এবার কাটাকাটি করে নেব, দেখো কাটাকাটি যাচ্ছে কিনা। তো এটা কাটা যাচ্ছে ছয় দুয়ে বারো, আর এটা যাচ্ছে এগারো দুয়ে বাইশ। এবার দেখো এটা যাবে তিন দুগুণে ছয়, এটা যাবে চার দুগুণে আট। এখন দেখো আর কিছু কাটাকাটি যাচ্ছে কিনা, এখন দেখো আর কিন্তু কাটাকাটি যাচ্ছে না। তো এখানে থাকে চার, এখানে সাত, এখানে এগারো। তো এটি গুণ করে নেব, তো চার সাতে আঠাশ, আঠাশকে এগারো দিয়ে গুণ করলে হয়, আঠাশকে এগারো দিয়ে গুণ করে নেব, আট একে আট, দুই একে দুই, আট একে আট আর দুই একে দুই, আট শূন্য আট তিন, মানে তিনশত আট। নিচে হবে তিন পাঁচে পনেরো, আর পনেরোকে তেরো দিয়ে গুণ করে নেবো, পনেরোকে তেরো দিয়ে গুণ, তিন পাঁচে পনেরো, এক থাকে তিন একে তিন চার, পাঁচ একে পাঁচ আর এক একে এক, পাঁচ নয় আর এখানে এক, একশত পঁচানব্বই, একশত পঁচানব্বই সমান তিনশত আট অনুপাত একশত পঁচানব্বই। তো এখন দেখো পুরো পদটা বড় হচ্ছে, তো বোঝা যাচ্ছে এটা গুরু অনুপাত। তো লিখে নেব গুরু অনুপাত, দেখলে এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব দুই বাই তিন অনুপাত পাঁচ কমা সাত বাই আট অনুপাত দুই। এটাকে মিশ্র অনুপাতে প্রকাশ করব, তো আবার করে নেব। দেখো পুরো পদগুলোকে একদিকে নিয়ে আসবো, সমান দুই বাই তিন গুণিত সাত বাই আট অনুপাত পাঁচ গুণিত দুই। আবার দেখো আগের মতো করে নেব, এটি এটা অনুপাত মানে ভাগ মনে রাখতে হবে, তো এটিকে উল্টে দেবো। দুই বাই তিন গুণিত সাত বাই আট গুণিত উপরে থাকবে এক, নিচে চলে আসবে পাঁচ, আবার উপরে থাকবে এক, নিচে চলে আসবে দুই। এবার কাটাকাটি করে নেব, দুই দুই কাটাকাটি করে নিলাম। এখন দেখো আর কিছু কাটাকাটি যাচ্ছে না, তো উপরে থাকছে সাত একে সাত, আর নিচে থাকছে ধরো পাঁচ আটে চল্লিশ, চল্লিশকে তিন দ্বিগুণ করলে হয় একশত কুড়ি, সমান সাত অনুপাত একশত কুড়ি। তো বোঝা যাচ্ছে এটা পুরো পাটা ছোটো, তো এটা হয়ে যাবে তোমার লঘু অনুপাত, লঘু অনুপাত। দেখো এটি অঙ্ক সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো চার নম্বর, চার দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে রীতা একশোটি অঙ্কের মধ্যে ষাটটি সঠিক করেছে, বিনয় ওই অঙ্কের আশিটির মধ্যে পঞ্চাশটি সঠিক করেছে। অনুপাতে প্রকাশ করে দেখি কে বেশি অঙ্ক ঠিক করেছে। আমি তোমাদের অনুপাতে প্রকাশ করে দেখাচ্ছি, দেখো কে বেশি অঙ্ক সঠিক করেছে। লিখে নেব রীতার মোট অঙ্ক এবং সঠিক অঙ্কের অনুপাত সমান একশো অনুপাত ষাট, মানে একশোর মধ্যে ষাটটি কিন্তু সঠিক করেছে। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব, শূন্য শূন্য কেটে নেব, দশ অনুপাত ছয়। আবার যাবে কাটাকাটি, দেখো এটা যাচ্ছে দুই দিয়ে পাঁচ দিয়ে দশ, আর এটা যাচ্ছে তিন দিয়ে ছয়। এবার দেখো বিনয়টা বের করব। বিনয়ের মোট অঙ্ক এবং সঠিক অঙ্কের অনুপাত সমান আশি অনুপাত পঞ্চাশ। এখন দেখো আশির মধ্যে পঞ্চাশটি কিন্তু সঠিক করেছিল বিনয়। এটাকে আবার লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব, শূন্য শূন্য কেটে নেব, আট অনুপাত পাঁচ থাকে।
এখন দেখো যে এর পুরো পদ পাঁচ আছে আর এরও পুরো পদ আছে আট, তো এর উত্তর পদ আছে তিন, এর উত্তর পদ আছে পাঁচ। তো এখন কি বোঝা যাচ্ছে দুটোরই কিন্তু পুরো পদ সমান না কিংবা উত্তরপদ সমান না। তো কী করবো আমি, সব এরও পুরো পদ আর এর পুরো পদ সমান করে নেব, তবে কিন্তু বোঝা যাবে যে কে বেশি অঙ্ক করেছে। তো কীভাবে করবো দেখো, এর পুরো পদ দিয়ে এর প্রতিটাকে গুণ করব। তো গুণ করছি দেখো, পুরো পদ ছিল আট, তো আটকে পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ আটে চল্লিশ অনুপাত আবার আটকে তিন দিয়ে গুণ করবো, তিন আটে চব্বিশ। এবার দেখো এর পুরো পদ দিয়ে এটাকে গুণ করব, পাঁচ আটে চল্লিশ অনুপাত আর তিন পাঁচে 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 পঁচিশ। বুঝতে পারলে? এর পুরো পদ দিয়ে এই দুটোকে গুণ করে বসালাম আর এর পুরো পদ দিয়ে এই দুটোকে গুণ করে বসালাম। এখন দেখো এরও পুরো পদ চল্লিশ, এর পুরো পদ চল্লিশ, তো বোঝা যাচ্ছে যে বিনয় বেশি অঙ্ক করেছে। ই করেছে ধরো, এই করেছে চল্লিশের মধ্যে চব্বিশটি অঙ্ক সঠিক, এই করেছে ধরো চল্লিশটির মধ্যে পঁচিশটি অঙ্ক সঠিক। তো অবশ্যই বোঝা যাচ্ছে যে বিনয় বেশি অঙ্ক ঠিক করেছে। তো অতএব বিনয় বেশি অঙ্ক ঠিক করেছে। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো পাঁচ নম্বর, পাঁচ দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে এবছরে মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে একশো পঞ্চাশ জন পরীক্ষার্থীর মধ্যে একশো জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। পাশের বিদ্যালয়ে একশো জন পরীক্ষার্থীর মধ্যে আশি জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। এবছর মাধ্যমিকে কোন বিদ্যালয়ে গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করে বের করি। এই অঙ্কটা সেম এই মতো আছে, আমি খাতে করে দেখাচ্ছি সুন্দরভাবে। দেখো লিখে নেব, আমাদের বিদ্যালয়ে মোট পরীক্ষার্থী এবং গ্রেড এ পাওয়া ছাত্রের অনুপাত সমান, দেখো একশো পঞ্চাশের মধ্যে কতজন গ্রেড এ পেয়েছিল? একশো জন। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব, সমান শূন্য শূন্য কেটে নেব, পনেরো থাকে অনুপাত দশ থাকে। আবার যাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ, এটা দুটো পাঁচ দিয়ে যাচ্ছে, তিন পাঁচে পনেরো আর পাঁচ দুয়ে দশ, এটা হলো। এরপরে দেখো এবার বের করব পাশের বিদ্যালয়ে পাশের বিদ্যালয়ে মোট পরীক্ষার্থী এবং গ্রেড এ পাওয়া ছাত্রের অনুপাত সমান, দেখো এখানে একশো জন ছাত্রের মধ্যে আশি জন কিন্তু গ্রেড এ পেয়েছিল। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব, শূন্য শূন্য কেটে নেব, দশ থাকে আর এখানে আট থাকে। আবার যাচ্ছে দুটোই দুই দিয়ে ভাগ, পাঁচ দিয়ে দশ আর চার দিয়ে আট। এবার দেখো এই দুটোরই কিন্তু পুরো পদ সমান না কিংবা উত্তর পদ সমান না। তো কী করব, আগের অঙ্কের মতো পুরো পদগুলোকে সমান করব। কীভাবে করবো দেখো, এর পুরো পদ দিয়ে এই দুটোকে গুণ করে বসাবো আর এর পুরো পদ দিয়ে এই দুটোকে গুণ করে বসাবো। তো এর পুরো পদ আছে পাঁচ, তো পাঁচ দিয়ে দুটোকে গুণ করবো। তো গুণ করেছি দেখো তিন পাঁচে পনেরো অনুপাত আর পাঁচ দিয়ে দশ। এখানে দেখো এর পুরো পদ দিয়ে এটিকে গুণ করব, তো তিন পাঁচে পনেরো অনুপাত আর তিন চারে বারো। এখন দেখো দুটোরই কিন্তু পুরো পদ সমান হয়ে গেছে। তো কী বোঝা যাচ্ছে, পনেরো জন ছাত্রের মধ্যে মধ্যে দশজন কিন্তু গ্রেড এ পেয়েছে। এখানে পনেরো জন ছাত্রের মধ্যে বারো জন ছাত্র কিন্তু গ্রেড এ পেয়েছে। তো বোঝা যাচ্ছে যে পাশের বিদ্যালয়ে বেশি কিন্তু এ পেয়েছে ছাত্র, গ্রেড এ পেয়েছে। তো অতএব লিখে নেব, অতএব এবছর পাশের বিদ্যালয়ে গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে। বুঝতে পারলে? এই অঙ্কটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো ছয় নম্বর, ছয়টা দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে দুটি বাড়ির দামের অনুপাত চার অনুপাত তিন এবং দ্বিতীয়টির দাম এত টাকা, প্রথম বাড়িটির দাম কত হিসাব করি। অনুপাত দেওয়া আছে দুটি বাড়ির, কিন্তু আবার দ্বিতীয়টির দাম কিন্তু দেওয়া আছে, তো প্রথমটি কিন্তু বের করতে হবে। প্রথম বাড়িটির দাম যদি এত টাকা বেশি হতো তবে তাদের দামের অনুপাত কত হতো দেখি। আবার বলেছে যদি এত টাকা বেশি হতো, যেটা বেরোবে উত্তর সেটা থেকে এটা বেশি হতো, তখন কিন্তু তাদের অনুপাতটা আবার কি হতো সেটা বের করতে হবে। আমি করে দেখাচ্ছি সুন্দরভাবে, দেখো। তো লিখে নেব যে দুটি বাড়ির দামের অনুপাত, দুটি বাড়ির দামের অনুপাত সমান চার অনুপাত তিন। এবার কি করব যে প্রথম বাড়ি কিন্তু দাম দেওয়া নেই, দ্বিতীয় বাড়ির দাম দেওয়া আছে, তো বের করবো দ্বিতীয় বাড়ির দাম। তো প্রথমে লিখব যে প্রথম বাড়ির দাম এবং দ্বিতীয় বাড়ির দামের অনুপাত। তো লিখে নিচ্ছি, উপরে লিখব এক ম বাড়ির দাম, নিচে লিখব দ্বিতীয় বাড়ির দাম। প্রথমে এই অনুপাতটা বসিয়ে নেব চার বাই তিন সমান, দেখো দ্বিতীয় বাড়ির দাম কিন্তু দেওয়া ছিল, কত ছিল বিয়াল্লিশ আর চারটা শূন্য, দুই তিন চার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে চার লক্ষ কুড়ি হাজার। এখন দেখো এই প্রথম বাড়িটার দাম কীভাবে বের করছি, প্রথমে এটাকে ভাগ করে নেব তিন দিয়ে, যেটা বেরোবে সেটার সাথে এটা গুণ করে নেব। তো চার গুণ চিহ্ন, এবার দেখো এটাকে ভাগ করছি, তিন চোদ্দো হয় বিয়াল্লিশ, তো এখানে চোদ্দো বসিয়ে নেব, আর এখানে ছিল চারটা শূন্য, চারটা শূন্য বসিয়ে নেব, দুই তিন চার, এখন গুণ করে এটা বসিয়ে নেব। তো সমান এটি গুণ করলে হয় চার চোদ্দো হয় ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চারটা শূন্য, দুই তিন চার, নিচে যেটা আছে সেটা বসে নেব, বিয়াল্লিশ আর চারটা শূন্য, তো দেখো এখানে প্রথম বাড়ির দাম কিন্তু পেয়ে গেলাম কত, পাঁচ লক্ষ ষাট হাজার। তো লিখে নেব, অতএব প্রথম বাড়ির দাম মানে এক ম বাড়ির দাম সমান পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তো বুঝতে পারলে দুটি বাড়ি কিন্তু দাম পেয়ে গেলাম। এখন কি করতে হবে, প্রশ্ন বলা হয়েছে যে প্রথম বাড়ির দাম যদি সত্তর হাজার টাকা বেশি হতো, মানে এর তুলনায়, তো তাদের অনুপাতটা আবার কি হতো। তো করে দেখাচ্ছি দেখো। তো লিখব প্রথম বাড়িটির দাম সত্তর হাজার টাকা টাকা বেশি হলে দাম হতো, যোগ করে নেব পাঁচ লক্ষ ষাট হাজার যোগ, এখানে একটা শূন্য বেশি দিয়ে দিচ্ছি, তো সত্তর হাজারটা বসিয়ে নেবো এখানে, দুই তিন চার, যোগ করে নেব। তো কত হবে দেখো, দুই চার মা চারটা শূন্য এখানে বসে যাবে, দুই তিন চার, আর সাত ছয় তেরো তিন এক থাকে, আর এদিকে ছয়, মানে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা হবে। এখন দুটি বাড়ির দামের অনুপাতটা কিন্তু বের করে নেব। দেখো তো লিখে নেব, তাহলে বাড়ি দুটির দামের অনুপাত হতো সমান ছয় লক্ষ তিরিশ হাজার, এটা হচ্ছে প্রথম বাড়ির দাম অনুপাত, আর দ্বিতীয় বাড়ির দাম ছিল চার লক্ষ কুড়ি হাজার। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। দেখো চারটা শূন্য চারটা শূন্য কেটে দিলাম, থাকে তেষট্টি অনুপাত বিয়াল্লিশ। এখন দেখো দুটোকে কি দিয়ে কাটা যাচ্ছে, দুটোই কিন্তু সাত দিয়ে কাটাকাটি যাবে, সাত নয় তেষট্টি আর ছয় সাতে বিয়াল্লিশ। আবার যাচ্ছে কাটাকাটি, তিন তিরিকে নয়, মানে তিন দিয়ে ভাগ যাচ্ছে দুটোই, আর তিন দুগুণে ছয়। তো অতএব এটা হচ্ছে উত্তর। বুঝতে পারলে? এই অঙ্কটা সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিলাম। এরপরে দেখো সাত নম্বর, সাত দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে একটি বাস থেকে এক টুকরো বাঁশ কেটে নেওয়া হলো এবং দেখা গেল দুটি অংশের বাঁশের দৈর্ঘ্যের অনুপাত তিন অনুপাত এক। নিচের সারণী থেকে টুকরো দুটির দৈর্ঘ্য কী কী হতে পারে এবং বাঁশটির দৈর্ঘ্য কী হতে পারে লিখি। আমি এখানে একটা তালিকা মা বা সারণী তৈরি করে নেব, দিয়ে তোমাদের এটা আমি পূর্ণ করে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি এখানে ছক তৈরি করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। দেখো আমি সুন্দরভাবে এখানে একটা সারণী তৈরি করে নিলাম, এবার সেগুলো লিখে নিলাম বই দেখে দেখে। এবার আমি এটা পূর্ণ করে দেখাচ্ছি। দেখো এখানে আছে অনুপাত, এখানে আছে প্রথম টুকরোর দৈর্ঘ্য, এখানে আছে দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য, এখানে আছে মোট বাঁশের দৈর্ঘ্য। অনুপাত ধরো তিন অনুপাত এক আছে। তো দেখো প্রথম টুকরোর দৈর্ঘ্য দেওয়া আছে তিরিশ ডেসিমি। তো দেখো তিরিশকে তিন দিয়ে ভাগ করব, যেটা বেরোবে সেটার সাথে এটা কিন্তু গুণ করে এখানে বসিয়ে নেব। তো তিরিশকে তিন দিয়ে ভাগ করলে দশ হয়, দশকে এক দিয়ে গুণ করলে হয় দশ, দশ ডেসিমি লিখব, ডে সি মি। এবার দেখো প্রথম টুকরোর দৈর্ঘ্য ছিল তিরিশ ডেসিমি আর দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য ছিল দশ ডেসিমি। তো এই দুটো যোগ করলে হয় চল্লিশ ডেসিমি ডেসিমি। এবার দেখো এখানে দেওয়া আছে দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য, তো আবার সেম করব, এটাকে এক দিয়ে ভাগ করব, যেটা বেরোবে সেটা সাহায্যে এটা গুণ করব। তো পনেরোকে এক দিয়ে ভাগ করলে পনেরো হয়, আর পনেরোর সাথে আবার তিন গুণ করলে হয় পঁয়তাল্লিশ হয়, পঁয়তাল্লিশ ডেসিমি। তো এবার দেখো মোট বাঁশের দৈর্ঘ্য হবে পঁয়তাল্লিশ আর পনেরো সমান ষাট ডেসিমি ডেসিমি। দেখো আমি তোমাদের প্রতিটি অঙ্ক খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে শিখিয়ে দিলাম। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।